নাম এমন কোনো ব্যক্তি নয় ব্যক্তি নেই যার যারা নাম একটু আগে ওনার ছোট বোন এবং বিধায়িকা বলেছেন যেগুলি গর্ববোধ করে যখন মানুষ এসে বলে যে আপনার দাদা আমার জন্য যেটা করেছিল ওটা করেছিল আজকে আমি খেয়ে বেঁচে আছি এটা শুধু ওনার মনের গর্বের বিষয় না আমাদেরও গর্বের বিষয় জননেতা বলতে যা যা একটা গুণাবলীর দরকার সেইগুলো ওনার মধ্যে ছিল আমরা সেখানে আমরা অনেক সময় পার্টিতে আমরা অনেক ধরনের নিয়মাবলী আছে আমাদের সেগুলো ফলো করতে হয় যে সংগঠন কীভাবে করতে হয় ইত্যাদি আমাদের একটা ধাঁচা আছে সেই ধাঁচা আমরা মেনে চলি কিন্তু আমাদের যে দিলীপ বাবু উনি সংগঠনের বাইরে গিয়েও একটা আলাদা পরিচিতি ছিল এবং

আমাদের কোন চিন্তার কোনো কারণ নেই এবং দিনের বাবু এক বেশি সেখানে যে কোনো পার্টির থেকে উনি এখানে দাঁড়িয়েছেন সেই পার্টিতেই উনি জয়ী হয়েছেন মানুষ পার্টি থেকে একটিকেই থেকে ওনাকে ওনার আশীর্বাদ করেছিলেন আমরা সেই ওনার যে আজকে প্রয়াণ দিবস ওনাকে ওনার যেসব কাজ এখানে এখনও অনেক কাজ বাকি রয়েছে তো সেই কাজগুলো ওনার যে স্বপ্ন সেই স্বপ্নগুলো যাতে পূরণ হয় তার জন্যই আবার আমাদের মাঝে ওনারই ছোটো বোন আমাদের সবার সবার আদরের ওনাকে যারা আমরা সবাই ভালোবাসি আদর করি স্নেহ করি আমাদের মামিয়া বিধায়িকা এনার আমি সরকার সেই কাজটা করে আমি আশা করি এবং প্রকৃত অর্থে যদি ওনাকে শ্রদ্ধা দিতে হয় ওনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো যদি ওনার মাধ্যমে আমাদের সরকারের মাধ্যমে সেগুলো যদি পূরণ হয় তবেই ওনার প্রতি প্রকৃত শ্রদ্ধা আমরা দিতে পারবো আপনারা